হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দোয়া ভালোবাসায়। তো আজকে দেখেন সাগর সৈকতে চলে আসলাম অনেক দিন পরে। সাগর সৈকতে আসা হয় না। তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি সাগর কি অসাধারণ। তো কমেন্টে সবাই বলবেন সাগর কি অবস্থা, সুন্দর লাগছে কিনা। আর আমি চাই আপনাদেরকে সব সময় সুন্দর সুন্দর ভিডিও ফুটেজ দেওয়ার জন্য। তো দেখেন সাগর সৈকত, আমি রৌদ্র বেশি তাই কাছে যেতে পারতাছি না। আর আমার ভিডিও যারা যারা দেখেন, ভালো লাগে কিনা অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি কিন্তু আপনাদেরকেও ভালোবাসা দেওয়ার চেষ্টা করি অল টাইম। আর আপনারা আমাকে যে ভালোবাসা দিচ্ছেন তা কখনো বলে আমি প্রকাশ করতে পারতাছি না। এই এত ভালোবাসা আমাকে যে দিবেন আমি কখনো ভাবতেও পারি না। আর বিশেষ করে যে দেখেন রৌদ্র খুবই অসাধারণ। তো অনেকদিন পরে আসলাম সাগর সৈকতে, খুবই ভালো লাগতেছে। রৌদ্র হলেও খুব ভালো লাগতেছে। অনেকদিন পরে আসলাম। তো সাগর সৈকতে আসা হয় না, প্রায় 3 মাস যাবত আসি নাই। তো অনেকদিন পরে আসলাম, দেখেন খুবই অসাধারণ। তো সবাই একটু ভিডিওটা শেয়ার দিবেন, আমাকে যারা যারা ভালোবাসেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমি আপনাদের সাথে অল টাইম থাকার চেষ্টা করি, থাকবো। আপনারাও আমার পাশে অল টাইম থাকবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা শেয়ার দিবেন। আমি কিন্তু বিশেষ করে কোনো সেলিব্রিটি না, আপনাদের ভালোবাসায় আমি এত দূর আগাইতে পারছি সেইটাই। আমার সেলিব্রিটি হচ্ছেন আপনারা, আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন। আর বিশেষ করে আপনাদের ভালোবাসায় আমি এত দূর আগাইতে পারছি। আরো সামনের দিকে যাতে আগাইতে পারি, আপনারা আমাকে আরো ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন। আর বিশেষ করে সবাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরলে অবশ্যই কেষ্ট মিলে। আপনার যত পরিশ্রম করবেন তত পরিশ্রমের ফলটা কিন্তু লাস্টে মিষ্টি হয়, এটা কিন্তু আপনারা সবাই জানেন। তো সবাই পরিশ্রম করেন, ধৈর্য ধরেন। অনেকেই ধৈর্য ধরতে পারে না, পরিশ্রমটা যেটা এটা করতে পারে না, সেই কারণে কিন্তু সামনের দিকে আগাইতে পারে না। সবচেয়ে ফেসবুক প্ল্যাটফর্ম হচ্ছে ধৈর্যের জায়গা। সেখানে যে যত বেশি ধৈর্য ধরবে, সে তত বেশি সামনের দিকে আগাইতে পারবে। সেটা আমার কথা না, সেটা হচ্ছে ফেসবুকের কথা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অবস্থায় আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।